সেই জাতি যারা তিনশো তেরো জন এক হাজারের মোকাবেলা করেছে আমাদের সংখ্যা বেশি হওয়া দরকার নাই এক হাজার মুসলমান এক লক্ষের বিরুদ্ধে জিহাদ করতে পারার সামর্থ্য আছে আল্লাহবাদ দিয়েছে তারা আমাদেরকে ভয় দেখায় আমরা তাদেরকে বলবো সতর্ক থাকবা তোমরা বাংলাদেশের মানুষ মরণ বরণ করা শিখে গিয়েছে যারা মরতে শিখে যায় তাদেরকে পিছু হটা আপনারা পান কাকে আল্লাহর ভয় আমাদের রুদ দিলে ধুকায় দেয় যারা বলেন আমিন আমিন যারা বলে আমরা হিন্দুদের সেবা অত্যাচার করি তাদের এটা জেনে রাখা উচিত যে আমরা মাহফিলও হিন্দুদের জমিতে করি এরা করতে দেয় শুধু করতে দেয় না যে জায়গা দিছে বোনের মাঝখানে এসে আমি এভাবে ওয়াজ করতেছি আমার পায়ের সামনে এসে আমি এরকম সেজদা দিতেছি আমি কই ভাই সেজদা না উঠেন পরে একজন বললো হুজুর এটা এই জায়গার মালিক হিন্দু ভাই আমি তাকে জিজ্ঞাসা করলাম নাম কি নাম জানি না পুরুষ জানি না চোখ দিয়ে পানি বেরোয় হইতেছে তার আমি বললাম আল্লাহ তুমি তাকে হেদায়েতের নোট দাও আপনারা যেমন আমিন বলছেন ওই লোকটা নিজেও আমিন বলছে আমার কথা বলার মাকসাদ এটা ছিল না বলে ফেললাম আর কি তার মানে বুঝাইলাম এই দেশে হিন্দু মুসলমান ভালো আছে কি আছে আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই তবে কেউ যদি তৃতীয় পক্ষ আসে দ্বন্দ্ব তৈরি করতে চায় আমরা ঠিক থাকবো এ দেশ রক্ষার জন্য ইমান রক্ষার জন্য হিন্দু মুসলমান খ্রিস্টান এক লগে হওয়া লাগে একসঙ্গে হবো তবুও সন্ত্রাসী যারা করে তাদেরকে আমরা ছাড় দেব না এখানে যারা কি বলে স্কুল কলেজে পড়েন ভার্সিটিতে পড়েন দাঁড়িয়ে নাই নামাজ ঠিক মতো পড়েন না ওই মানুষটার সামনেও যদি আমার আল্লাহকে গালি দেয় যে দিবে তার জিব্বা জবানে থাকবে না হুজুর দরকার নাই তো হুজুর দরকার আছে স্বৈরাচারীদেরকে বিদায় করছে কি হুজুরেরা প্রথমে দাঁড়াইছে কারা ছাত্ররা এই ছাত্ররাই আমার জিহাদের জন্য তৈয়ার হয়ে যাবে হিন্দুরা সন্ত্রাসী দল না আমরা তাদেরকে গালি দেব না এদেশে আমরা হিন্দুদের সাথে অনেক সুন্দর করেই চলতেছি দ্বন্দ্ব লাগে না এবং কি আমরা এই আগস্টের পরে হিন্দুদের মূর্তি পূজা পাহারা দিয়েছি এরপরে আমরা নাকি তাদের নির্যাতন করি কিন্তু দিন দুপুরে তারা আমার মুসলমান ভাইকে হত্যা করেছে এই কাহিনী নিয়ে এরা আমাদের সাথে শত্রুতা শুরু করছে আলু দিবে না পেঁয়াজ দিবে না মরিচ দিবে না অমুক দিবে না আমি কি ভাই আজকে তো সংবাদে দেখলাম তোদের পেঁয়াজ পুষতেছে পচতেছে কেনার নেই খুব দাপট হয়েছে আমাকে বাংলাদেশের জমির অভাব আছে আছে অভাব আল্লাহ আমাদের থেকে তোরা নে বাংলাদেশি জিনিস খাওয়ার যে কত স্বাদ এটা তোদের বোঝা দরকার এজন্য সারা বছর আখেরা তাকায় থাকে ইলিশের লেগে আমরা দিয়ে ইলিশ ওরা দেয় গাজা কথা কয় না আমরা তোমরা আলু দিও না পেঁয়াজ দিও না কোনো আপত্তি নাই তবে আল্লাহর আস্তে গাজা দেওয়া বন্ধ করো তোমাদের এই গাজা দিয়ে আমাদের এই দেশ ধ্বংস হয়ে যাচ্ছে ওদের দেখা উচিত বোঝা উচিত ওরা মুসলমানের সাথে লাগতে আসে এরা মনে করছে মুসলমান সংখ্যায় মনে কম বোম একটা মারলেই এত সোজা না দেশ ছোট হতে পারে মানুষ কম না দেশ ছোট মানুষ অনেক মানুষ অনেক মানুষ